আমি আওয়ামী লীগ করি না, আমি শেখ হাসিনার আওয়ামী লীগ করি না, আমি বঙ্গবন্ধু করি, আমি মুক্তিযুদ্ধ করি, আমি বাংলাদেশের স্বাধীনতা চাই, আমি জয় বাংলা বলি। আজকে কিন্তু আমি বন্ধুরা যে আসছে কারো মুখে জয় বাংলা শুনি নাই। সরকার বাহাদুররা বলে গেলাম, জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে প্রথম গ্রেপ্তার করে সেখানেও যাইয়ে দাঁড়াবো, বলবো আমি জয় বাংলা করে মুক্তিযুদ্ধ করেছি, জীবন দিতে চাই। আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব। আমি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ আমার ধ্যান, বঙ্গবন্ধু আমার চেতনা, বঙ্গবন্ধু আমার চৈতন্য। এখান থেকে কেউ সরাতে পারবে না।